মাসি, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি মন যেত না। ভিডিও করে কি হচ্ছে কি?
এই মনসাতলায়। তাহলে আপনি কতদিন হচ্ছে ভিক্ষা করছেন এভাবে?
হ্যাঁ, কবে তো নেই বিক্রি করতে, এইসব ঘর তেমন হয় না, তো আমি বিক্রি করতেছি।
বলুন বলুন বলুন। তোমার কেউ নেই? ছেলেগুলো কেউ নেই?
সব আছে, আমি খাচ্ছি না, খাই না, আগাল হয়ে খাই না।
কেন? কতদিন আগাল হয়ে খাওনি?
বাবা রে, কোন বলা যায় আর বলো তো?
হ্যাঁ,
কষ্ট টাকা করে বাচ্চাদের নিয়ে কষ্ট করেছি বলো দিনি। এই ওই এরকম ছ হাজার টাকা, ছ হাজার টাকা দেওয়া নেটে ছেড়ে দেওয়া, ওই জন্য আমার মামা চাকরি করে সেখানে চলে গেছে, এ করছে
তা আজকের আজকের তা তোমার মামা চাকরি করে, তুমি ভিক্ষা করছো?
দেখেছো?
তোমার মামা চাকরি না না এটা না, কারণ আমরা এটা
তা আমার মামারা কি আমার খেতে দেবে চিরদিন?
তাহলে মামা যখন খেতে দেবে না, তাহলে তুমি তাহলে না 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 এটা আপনি তাহলে মানে এটা ভিক্ষা যা আপনি যা ভিক্ষাটা ভিক্ষাটা করছেন এটা তাহলে ডুপ্লিকেট হচ্ছে তো।
আর খালি ভিডিও করতে কিন্তু ফোন কেড়ে নেওয়া বলতেছি। হ্যাঁ, তাহলে আমার আমার শোনো, একটা করে দা নম্বর কথা গোপাল হালদার বসে আছে তো।
হ্যাঁ বলো কি, চলো আমার সঙ্গে চলুন, গোপাল কাছে চলুন।
হ্যাঁ, আমার বইটা এমন করেছে, আমি দেড় হাজার টাকা দিয়ে রেখেছি, আমি খেতে পাইনি তো।
আপনার কি নেই আপনি ভিক্ষা করছেন কোনো, এইটা বলুন। আপনার তো ছেলেপুলে সব আছে, ছেলে আছে, মেয়ে আছে, আপনার জায়গা জমি সব আছে, তাহলে আপনি কেন ভিক্ষা করছেন?
হ্যাঁ হ্যাঁ, জায়গা জমি আছে, তা কোথাকার জায়গা জমি আমার আছে?
হ্যাঁ, জায়গা নেই?
হ্যাঁ হ্যাঁ, জায়গা জমি কোথা পেয়েছি?
ঠিক বলছো? নেই? নেই তো?
পাখিদের কাছে যায় কিনে আঠেরো বছর মালা আনে।
আপনার কটা ছেলে? আপনার কটা ছেলে বলুন?
আমার তিনটে ছেলে, পঞ্চাশ হাজার টাকা দশ টাকা করে সুদে সব কথা বলতে গেলে মানে ইয়ে থাকে না, ঝগড়া হয়ে যায়।
কেন পঞ্চাশ হাজার টাকা কী হয়েছে বলুন?
তার দশ টাকা করে সুদে আমি টাকাটা দিই, যদি না বলো দাঁত আমি কোথায় পাবো?
কার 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 দিয়েছেন?
তার মা গুণ করে নিয়েছে, গোপাল হালদার ডেকে নিয়ে গেছি যে এই গ্লাসে গুলে খাওয়ালো আর পেট ব্যথা করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার সব কথা বললাম, মাথা হেঁটে চলে যাবে।
কে কে ওটা কে? গোপাল হালদার? গোপাল হালদার?
গোপাল হালদার, গোপাল হালদার কোনো বিচার করে না।
না না, ওটা আপনার তো তিনটে ছেলে, ভালো করে শুনুন, আপনার তো তিনটে ছেলে।
বাবা রে, যার কষ্ট পেয়েছি তার কাছে খাই। হ্যাঁ, যার কষ্ট পেয়েছি তার কাছে খাই, একদম এক সময় তার কাছে খাই।
হ্যাঁ,
তার মা ধরে রেখে দিয়েছিল, আমার আগলে চলে যাচ্ছিল, দেখ দুধ হাত থেকে এ করতেছে।
মানে তা ছেলেপুলেরা কি ছেলে? না, এটা এটা কোনো অসুবিধা নেই, এটা কোনো অসুবিধা নেই, এটা আপনার।
হ্যাঁ, এই একটা বেকার বাজার টাকা করেছি।
আচ্ছা, হুম,
হ্যাঁ, শৈলেন কাকার হাজার টাকা জমাতে, তারপর বেকার বাজার এই হাটে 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 লোকের কাছে রং চেয়ে নিচ্ছি।
কেন হাজার টাকা কিসে দিতে হলো?
হ্যাঁ,
হাজার টাকা কিসে দিতে হয়েছে?
ঘুরলে তবে করে দিচ্ছি, নম্বর প্রদান করে তো আমি কি করে দেবো?
কে আপনার কাছে ঘুষি নিয়েছে বলুন? কে ঘুষি নিয়েছে? কে নাম বলুন, আমরা যাবো তার কাছে।
শৈলেন কাকা পাঁচশো টাকা দিচ্ছে, এখন পাঁচশো টাকা পায়ে দিতে পারেনি।
পাঁচশো টাকা কিসে?
তাই যে টাকার বই না, সেই কৃষি ব্যাংকে দেয় দিনই আমার বেকার ভাতার কেউ করে দেয় না।
পাঁচশো টাকাটা কিসে? পাঁচশো টাকাটা কিসের জন্য দিয়েছো? ওই পাঁচশো টাকা ঘুষ দিতে হয়েছে,
পাঁচশো টাকা ঘুরিয়ে দিতে হবে, পাঁচশো টাকা দিচ্ছে, এখন পাঁচশো টাকা দিতে হবে।
এখন ফের দিতে হবে পাঁচশো টাকা। মানে আপনি ভিক্ষা করে খান, আপনার কাছ থেকে মানে হাজার টাকা ঘুষ নিয়ে দেবে, বেকার কথা করে দেবে।
হ্যাঁ, আমি সে দিতে পারিনি খেয়ে তা কি ও নম্বর প্রদান করে দেন, এবার কি করবো মা বল দিন মা।
ওটা কে আপনার কাছে ঘুষটা নিয়েছে? কে, তার নাম কি?
দেখ দিন কিরকম বারবার বল, শৈলেন কাকা শৈলেন কাকা যার হাতে মাটি কেটেছি, এ হাত আমার খোঁড়া, এ কোমর ভাঙা, হ্যাঁ কোমর ভাঙা,
ওই কোনো কোন হাতটা খোঁড়া? কোন হাতটা? আচ্ছা, হাতটা কীভাবে খোঁড়া হলো?
এই ট্রেনেতে পড়ে গিয়ে খোঁড়া হয়েছে।
ট্রেনেতে পড়ে গেছিলেন?
এই কোমর ভাঙা ঘাটেতে পড়ে গিয়ে কাপড় সব সেটে নিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, তো তা আপনারা আপনাদের তো বয়স হয়ে গেছে, আপনারা কাজ বা কেন করবেন?
হ্যাঁ, তার লোকের কাজ করতে পারিনি, খোঁড়া মানুষ তো কি করবো,
আপনার তো তিনটে ছেলে আছে। তো তিনটে ছেলে, শুনুন কাকিমা, শুনুন কাকিমা, আপনার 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 তিনটে ছেলে আছে।
বোঝে না কথাটা, বোঝে না। শোনো না, শোনো আমি বলি শোনো, তিন দিন হয়তো না খেয়ে রাখে, সেই এই ডাক্তারবাবু জানে, ডাক্তারবাবুর বাড়িকে ভিক্ষে করানি
আপনি হ্যাঁ বলুন। হ্যাঁ, তিন দিন কে কে ছেলেপুলেরা দিচ্ছে না?
দেখ দিনি। ছেলেরা ভাত দিতে চাইতে, মেয়েরা ভাত দেবে রে। বড় ছেলে সাতখানা ঘর, সেখানে গোলা দড়ি দিয়েছে, দুবার করে বিষ খেয়েছে, টাকার বলে বেঁচিয়ে এনেছে।
মানে তাহলে তাহলে
আমার মেয়েরা টাকা পয়সা দিয়ে অনেক দূরে বেরিয়েছি, ওই জন্য খাই।
ও মানে আপনার অভিযোগ আপনার বৌমাদের উপর, তাই তো?
বউ বউদের জন্যে বউরা এই আগেকার বউ ছয় খান গয়না নিয়ে এসে চলে গেছে, সবাই জানে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওই জন্য খাই না ভাত।
আচ্ছা আপনি মানে আপনি এই সারাদিন ভিক্ষা করেন, আপনি সারাদিন ভিক্ষা করে যা হয় আপনি নিয়ে গিয়ে আপনি আর আপনার মানে স্বামী মানে দুজনে খান, তাই তো?
হ্যাঁ, এই তো দেখবে কত করে চাল।
আচ্ছা কি দেখি কি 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 অবস্থা দেখি একটু দেখাও।
এই দেখো, এই চেয়ে নিচ্ছি আলু টালু ওইসব চেয়ে নিচ্ছি, আর এ কটা ওই ওখান থেকে নিয়েছি, বলি বিচি দিলে আর কোলা টোলা হলে আর দেবো।
আচ্ছা চাল আলু। তাহলে তাহলে এই বর্ষাকালে তাহলে আপনার তো খুব অসুবিধা হয় নাকি?
হ্যাঁ, সে আর ওপরওয়ালা ছাড়া কে জানে।
মানে যেদিন ধরো অনেকটা ধরো বর্ষা হচ্ছে, ধরো বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোতে পারছেন না, তো তো ওই টাইমে তাহলে তো আপনার তাহলে খুব কষ্ট হয় তাহলে তো,
হ্যাঁ, হাট বিক্রি করি না, হাট বিক্রি করি না, হাটের লোক আর কি করবো, কষ্ট হলে আর কি।
মানে কি আপনার প্রত্যেক দিন বেরোতে হয়?
না, প্রতিদিন আসতে পারে এই বর্ষাকালে। এই নতুন একটা ডাক্তার হয়েছে, বাঁধা করবি আমার এই কোমর ভাঙা, এই উপরওয়ালা আমার হাত ধরে তুলে তুলে দেখতে পাচ্ছি হাতে পাঁচ আঙুলি দাগ, তবে আমি ভালো থাকি।
হুম। তোর কাজ শুনুন, দুবে তোমার দিয়ে তুমি পয়সা নিলি।
হ্যাঁ, আমি ওই জন্য আগালে কার ভাত খাই না।
ও আচ্ছা আচ্ছা।
ছেলেরা ভাত দিতে চায়, মেয়েরা দান বলে আমি আগালে খাই না বলে থাক করে ভালো।
ও মানে মেয়েরা একটু তাহলে আপনার সঙ্গে একটু এসব সত্যি এসব এগুলো এগুলো কিন্তু সত্যি খুব দুঃখের কথা।
ওই দুটো মেয়ে বেশি বদমাইশি করে, দুটো মেয়ে, আর যার কষ্ট বেশি সেই আমার খাওয়ায়।
হ্যাঁ, কারণ বন্ধুরা আজকের আমরা আমি আর তামিম একটা কাজে বের হয়েছিলাম একটা কাজে যাওয়ার জন্য। তো আমাদের সামনে যে একটা কাকিমা, এত অসহায় কাকিমা দেখি মানে কোমরে একটা গামছা বাঁধা আছে, সেই অবস্থায় ভিক্ষা করছে। তো আমরা জিজ্ঞাসা করলাম যে আপনার কি কোনো ছেলেপুলে নেই? তো উনি অনেক দুঃখ করে বলছে যে আমার তিনটে ছেলে আছে, তার সহ তিনটে ছেলের তিনটে ছেলের মানে দুতলা তিনতলা করে ঘর আছে।
আমি আগালে খাই না। না, বড় ছেলের আছে, বড় ছেলে ও জানে তো, ডাক্তারবাবু জানে।
তো ওনারা ওনারা ঠিক ঠিক মতন দেখে না, ওনারা ঠিক ঠিক মতন দেখে না। তো আমাদের সত্যি আমাদের দেখে খুব মায়া লাগলো মাসিমাকে, কারণ মানে এই বয়সে একটা কি নেই তোমার ওই কি হাজার টাকা নিয়ে নিয়েছে কিসের জন্য? বার্ধক্য ভাতা নাকি?
ওইটা ওই বাদ্য ভাতা করেছে
যে সরকার থেকে যে হাজার টাকা করে দেয় ওইটা করে দেওয়ার জন্য এই অসহায় মানুষের কাছ থেকে ভিক্ষা করে খায়। আপনারা বলুন, ওনাদের গ্রামে কোনো একটা ব্যক্তি রাজনীতি করে, তার হাজার টাকা দিতে হবে, ঘুষ দিতে হবে, দেওয়ার পরে তবে ওনারা ওই বার্ধক্য ভাতাটা করে দেবে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকাল মানে আমাদের সমাজটা কত নিচে নিচে নেমে গেছে।
সে মধুসূদনপুর না, ওটা কি গ্রাম, মলায়ার ওপারে, সেই সেই কাকার ওই দিক। পাঁচশো টাকা দিয়েছি, এখন পাঁচশো টাকা দিতে হবে।
তো আমরা আমরা একটা কাজে বের হয়েছি, তো হঠাৎ দেখা হয়ে গেল মাসিমার সঙ্গে। তো আমাদের কাছ থেকে আমরা কিছু, মাসি কি বলি শুনুন, যাই হোক আপনার কথা আমরা শুনেছি, আপনার কথা শুনে সত্যি আমাদের চোখ থেকে জল চলে আসছে, কারণ আপনার যে আপনি যে কথাবার্তাগুলো বলছেন না, আমাদের চোখ থেকে জল চলে আসছে।
আমার বুড়ো কিছু করে দাম নেই, কিছু নেই।
যাই হোক আমাদের এখন তো এই মুহূর্তে সেরকম কিছু করার নেই, আমাদের কাছে কিছু টাকা পয়সা আছে আপনাকে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
আপনি আপনার আপনি এক কাজ করেন, আমরা কিছু টাকা পয়সা দিয়ে যাচ্ছি, যেমন আমি আছি, রাজ আছে কিংবা তামিম আছে, আমরা কিছু টাকা দিয়ে যাচ্ছি আপনাকে।
মতিনালে সবাই
আপনি আজকের একটা বা একটা মানে মুরগি ফুরগি কিনে গিয়ে আপনি ওখানে বাড়ি গিয়ে ভালো করে খান।
না তোমরা কিনে দাও তাহলে,
আমি আমি নিজে কিনে দিচ্ছি, আমি আপনাকে নিজে কিনে দিচ্ছি।
আমরা কিনে দেবো বলছি।
আপনি আজকের বাড়িতে গিয়ে একটু মাংস ভাত খেয়ে নেন।
ঘরে যাও।
এ কোথায় যাচ্ছ? তো বন্ধুরা তো বন্ধুরা বুঝতে পারছেন এই মাসিমার কী অবস্থা।
তিনজনে দিলে একলা যদি ছয় টাকা আমার দিতে পারে। হ্যাঁ, মন সাথে আমাদের বাড়ি কেউ জানে না, এই সব মারা সব জানে, সব বাবারা সব জানে। আরে যার কষ্ট বেশি তার দাবায় পড়ে থাকে তার দাবা।
আচ্ছা এখন আপনি কি আচ্ছা এখন আপনি কিছু খাবেন কি?
না না, আমি এক আমি
হ্যাঁ বিস্কুট
আপনি কি খাবেন বলুন?
মাদের পারলে সেখানে খেয়েছি।
আপনি কি খাবেন বলুন?
আমি বিস্কুট খান, গোশ কিনে দেবো বলছি, মাংস কিনে দেবো।
আপনাকে আপনাকে টাকা দেবো, আপনি ওখান থেকে মাংস কিনে নেবেন, ঠিক আছে? আপনাকে টাকা দেবো, আপনি ওখান থেকে মাংস কিনে নেবেন।
দাও কিনে দিতে পার, দাও আমার বুড়ো আছে দেবো আনো।
তো হ্যাঁ, তো আপনি এখন কী খাবেন বলুন?
একদিন আমি কিছু খাবো নি, কি দেবে তোমরা দাও, আমি এটা বলবো নি।
তো কত দয়াবান মানুষ ভাবুন, ছেলেরা খেতে দিচ্ছে না, তা বলছে মাংসটা কিনে দিলে বউয়ের হাতে দেবে গেলে।
তোমার গায়ে সোনা থাকলে কি আমার বিস্কুট খাইলে কি সোনা আসবে বাবা? তোমার যেন ক্ষমতা তুমি কি কিনে দেবে দাও একটা কাগজে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, এই নেন, এটা এটা খান, এটা ধরুন, এটা ধরুন।
ওরা ধরুন না, আমরা মাংস কিনে দিচ্ছি।
আচ্ছা আপনি এক কাজ করুন,
সে ওরম করে মা ভিডিও করেছে, আমার গায়ে বেরিয়ে দিয়েছে এরকম করে।
আচ্ছা একটা ইয়ে
ও দোকানদার বিস্কুট দাও।
আপনি একটা বিস্কুট দেন তো, ভালো বিস্কুট দেন তো একটা। এই নেন।
হ্যাঁ সবার বিয়েটা খুব ভালোই।
আর বিস্কুট দিয়েছে, আর টাকার ব্যাগ বেরিয়ে দিয়েছিল, সে ফটো উঠে গেছে গো মা। হ্যাঁ।